নমস্কার বন্ধুরা, khuku Rani rannaghor। আজকে রান্না করব পেঁয়াজ মশলা সয়াবিন। তবে সঙ্গে থাকবেন, রান্নাটাও দেখবেন। তার জন্য এখানে সব কিছু রেডি করিয়ে রাখা আছে। এখানে সয়াবিন সিদ্ধ করিয়ে রাখা আছে খুব নরমভাবে। তারপর এখানে মশলা, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, শুকনো লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, রসুন কুচি, টমেটো কুচি, তেজপাতা। এবার গ্যাসটা জ্বালাই দিলাম, কড়াইটা বসাই দিলাম। কড়াইটা ভালো করে গরম হইব। কড়াইটা ভালো করে গরম হয়েছে, একবার দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হোক, ততক্ষণ এই সয়াবিন সিদ্ধগুলি হলুদ গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ পরিমাণ মতো লবণ, অল্প বেসন দিয়ে দিলাম, সামান্য কালো জিরা, একসঙ্গে ভালো করে মাখানো হইব। মাখানোটা হয়ে গেছে গিয়া, এদিকে তেলটাও গরম হয়ে গেছে গিয়া। এবার বেসন মাখানো সয়াবিনগুলি অল্প অল্প করে ভাজা করতে লাগবো। সয়াবিনগুলি ভালো করে ভাজা করা হয়ে গেছে গিয়া, একটা গামলার মধ্যে রাখা হইব। বাকি সয়াবিনগুলি দিয়ে দিলাম। এইভাবে ভালো করে ভাজা ভাজা করা হইব। খুব সুন্দর হইয়া সয়াবিনগুলি ভাজা করা হয়েছে। আর অল্প তেল দিয়ে দিলাম কড়াইয়ে।
এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি রসুন কুচি একসঙ্গে ভালো করে ভাজা করা হইব। পেঁয়াজ কুচি আর রসুন কুচি একসঙ্গে হালকা করে ভাজা করে নিলাম। তারপর দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা বাটা, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, স্বাদ পরিমাণ মতো লবণ। সামান্য অল্প জল দিতে লাগবো, নাহলে পেঁয়াজটা পুরো লাগতে পারে। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হইব। তারপর দিয়ে দিলাম টমেটো কুচি। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে। এবার দিয়ে দিলাম ভাজা করা সয়াবিনগুলি। এবার ভালো করে নাড়াচাড়া দিয়া তারপর সামান্য অল্প জল দেওয়া হইব।
মশলা সয়াবিনের ভালো দারুণ গন্ধ বাইরিছে। এবার জল দিয়ে দিব, মাপ মতন জল দেওয়া হইব। এবার দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া। তারপর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। গ্যাসটা একটু কমাই দিতে লাগবো। এবার কিছু সময় লেগে ঢাকনটাও দিয়ে দিলাম। ঢাকনটা সরাইয়ে দিলাম। রান্নাটা কীরকম হয়েছে দেখতে লাগবো। রান্নাটা তো খুব সুন্দর হয়েছে। তবে বন্ধুরা, এইভাবে আপনারাও রান্না করবেন, রুটি বা লুচি দিয়ে পরিবেশন করতে পারবেন। এবার গ্যাসটা অফ করে দিলাম। একটা গামলার মধ্যে রাখা হইব।
তো বন্ধুরা, আপনারা রান্নাটা কীরকম লাগলো? আপনার যদি এই রান্নাটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ঠিক আছে বন্ধুরা, কালকে আবার দেখা হবে। টাটা।